যতদূর দেখা যায় পুরোটা জুড়েই আগুনের লেলিহান শিখা। সামনে যা পাচ্ছে তাই পুড়িয়ে ছারখার করে দিচ্ছে। বাড়িঘর, স্কুল, রাস্তাঘাট কিছুই বাদ যাচ্ছে না। প্রাণপণ চেষ্টা চলছে আগুন নেভানোর। ঘর ছেড়ে নিরাপদ আশ্রয়ের খোঁজে ছুটছে মানুষ। এমন চিত্র এখন ইউরোপের অনেক দেশের। চলতি বছর দাবানলে সবচেয়ে বেশি ভুগছে পর্তুগাল আর স্পেন। এরই মধ্যে আগুনে গ্রাস হয়েছে লাখ লাখ হেক্টর এলাকা। ফ্রান্স, গ্রিস আর তুরস্কের বিস্তীর্ণ অঞ্চলও আগুনে ছাই। প্রাণপণ চেষ্টা করেও সাইপ্রাসের আগুন নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না।
A estação de comboio e habituar divisão eu vou para casa que eu tenho medo.
এমন ভয়াবহ দাবানল আমি আগে কখনো দেখিনি। ৩০ বছর আগে একবার দাবানল হতে দেখেছিলাম, তবে তা এত মারাত্মক ছিল না।
Era mesmo como. Não dá para explicar.
British গণমাধ্যম the guardian এক প্রতিবেদনে বলছে, ইউরোপে এরই মধ্যে ছাই হয়ে গেছে ১০ লাখ হেক্টরেরও বেশি জমি। গেল দুই দশকের মধ্যে এবারের দাবানলকে সবচেয়ে ভয়াবহ হিসেবে উল্লেখ করা হয়েছে প্রতিবেদনে। European Forest Fire Information System EFFIS এর রেকর্ড অনুযায়ী এবছরের দাবানল ভেঙেছে ২০১৭ সালের রেকর্ডও। এবার পুড়ে যাওয়া জমির পরিমাণ গত ২০ বছরের গড়ের তুলনায় প্রায় ৪ গুণ বেশি। প্রতিবেদনটি আরও বলছে, এ পর্যন্ত দাবানল থেকে নির্গত কার্বন ডাই অক্সাইডের পরিমাণ দাঁড়িয়েছে প্রায় ৩৭ মিলিয়ন টন, যা পর্তুগাল বা সুইডেনের বার্ষিক নির্গমনের সমান। বিশেষজ্ঞরা বলছেন, দাবানলের ধোঁয়ায় প্রচুর পরিমাণে ছড়াচ্ছে সূক্ষ্ম ধূলিকণা PM 2.5 সহ ৯ ধরনের দূষক, যা একে করে তুলছে আরও বিষাক্ত। এ ধরনের ভয়াবহ দাবানলের মূল কারণ হিসেবে পরিবেশবিদরা দায়ী করছেন জলবায়ু পরিবর্তনকেই। বায়ুদূষণ বাড়ার সঙ্গে সঙ্গে প্রতিবছর দাবানল রেকর্ড ভাঙবে বলে শঙ্কা তাদের। রেজওয়ানা সায়মা, Jamuna news.